বুড়ি বোড়া বুড়ি এবং বুড়া দনোজন ধরে আসলো কলমা পড়লো বায়াত নিল তবা করলো বললো হুজুর আজকে থেকে যেভাবে বলবেন সেভাবে চলবো তখন হুজুরের কাছে আবদার করলো হুজুর আমরা একটা সন্তান সন্তান দেন তখন বললেন কোনো নাই চোখ বন্ধ করে বলে তোমাদের কোনো সন্তান নাই তখন তারা বলে উঠলো হুজুর যিনি চোখ বন্ধ করে বলতে পারে কোনো সন্তান নাই আমার বিশ্বাস আল্লাহর হুকুমে চোখ বন্ধ করে তিনি সন্তানের ব্যবস্থাও করতে পারে যা আমার পঞ্চাশ জন আওলাদ হবে তার একজন اولادকে তোকে দান করে দিলাম তার নাম সাইয়েদা সাইয়েদা ইবদুল আরাবি সাইয়েদা ময়উদ্দিন ইবদুল আরাবি সুবহানাল্লাহ বলেন আল্লাহ আল্লাহ 18 পারা কোরআন মুখস্থ করে সাইয়েদা আব্দুর কাদের জিলানীর আম্মা জান খেবেলা পড়তেন বিধায় তিনি মুখস্থ করে দুনিয়াতে এসেছেন গসে পাক এমন হয়েছে গসে পাক যখন ছোটবেলায় দুষ্টমি করতেন খুব গভীর কনসেন্ট্রেট মনোযোগ মা তো শাসন করার জন্য লাঠি নিচে দৌড়ানি দিছে গোসে পাক দৌড় দিছে কবরস্থানের সামনে কবরবাসী সব দাঁড়ায়া জিন কবরবাসীরা হাদিসে এসেছে অনেকের মনে হতে পারে যে এগুলো বানানো কিচ্ছা কাহিনী না তারা আউলিয়া তাওলি হাকুন ওলি আল্লাহদের তারা সত্য যদি মাটা ওরকম হয় নেককার হয় বান্দাটাকেও ওই শিশু হলেও ওই বান্দাটাকেও আল্লাহ নেককার হিসাবে কবুল করে ঠিক না মাদার জাতলি হয় তিনি মায়ের পেটের থেকে অলি হয়ে বের হয়েছে কিছু বছর পূর্ব আমি দেখেছি এক ইহুদি নারীর ঘর থেকে এক ছেলে পাঁচ পারা না জানি ছয় পাড়া কোরআন মুখস্থি করে বের হয়েছে এক শিশু জন্ম নিয়েছে সুহান আল্লাহ ওই ইহুদি নারীর পাশে এক ঘর ছিল মুসলমানের ঘর ওখানের মধ্যে নাকি এক নারী প্রত্যেক দিন কোরআনতলা করতো ইহুদি মহিলার ভালো লাগতো গর্ভবতী অবস্থায় সেটা কান পেতে শুনতো সুহান আল্লাহ পাক ঘরে পাকের পয়দা হতে পারে যদি জাতটা ঠিক থাকে নিয়র ঠিক থাকে ঠিক না গোসে পাক যখন দৌড় দিতেছে সমস্ত কবরবাসীরা সালাম আসসালাম আলাইকুম ইয়া আব্দুল কাদের জিরানি ইয়া গোসে পাক সালাম দিছে গোসে পাকের আম্মা জান দেখে তো টাসকি অবাক স্ট্রেঞ্জ তাকায় আছে যে মুর্দা সালাম দিতেছে আমার বাচ্চারে সাত আট বছরের বাচ্চারে সালাম দিতে অবাক হয়ে গেলেন তখন আম্মা জান কেবলা বুঝতে পারলেন আমার ছেলে আট দশটা ছেলের মতো না পাঠিয়ে দিলেন জিলান থেকে গিলানে জিলান থেকে গিলান গিলান নগরীতে পাঠিয়ে দিলেন চল্লিশ বেঁধে দিলেন সুই সুতা দিয়ে বেঁধে দিলেন কেউ যাতে না দেখে এমন ভাবে বেঁধে দেন কেউ টেরো পাবে না আমরা জানি ওয়াকিয়াগুলি এই জন্য স্মরণ করিয়ে দিচ্ছি যাতে আপনার রিভাইজ হয় যত বেশি পড়বেন যেমন সুরাফাতে হা আপনি যত বেশি পড়বেন তত বেশি মনে থাকবে সুরা ফাতেহা যেমন পাঁচ তো নামাজের প্রতি রাখাতে পড়তে হয় এটা দ্বারা আল্লাহ বুঝিয়ে দেন এহিদিনা সুরাত আল মুস্তাকিম ইয়া আল্লাহ আলমাইটি প্লিজ গাইড আস টু ফাত আপনাকে আল্লাহ বুঝায় বান্দা পড়তে থাক আল্লাহ আমাকে দেখাও সেই পথ যে পথে তোমার সজনরা তোমার প্রিয়রা চলেছে ঠিক না আল্লাহর কাছে প্রার্থনা করি প্রতি রাকাতে পড়ি এরভাবে আপনাকে রিভাইজ দিতে হবে প্রত্যেকটা হাদিস প্রত্যেকটা কোরআনের আয়াত বাকিয়া আপনাকে শুনতে হবে মনোযোগ দিয়ে যখন গসে পাক গিলান শহরে চলে গেলেন যাচ্ছেন জাহাজে করে চল্লিশটা ডাকাত হামলা করলো আমরা জানি ডাকাত চেক করছে সবাইকে কাউকে পাচ্ছে না যখন গসে পাক আব্দুল কাদের জিলানি কে ছোট্ট আব্দুল কাদের জিলানি বাচ্চা অবস্থায় যখন চেক করছে তখন গসে পাক বলতেছে তুমি তালাশ করলে পাবা না তবে আমার কাছে চল্লিশ দের হাম আছে সুবান আল্লাহ কেন বলেন না বলে চল্লিশ দের হাম আছে এখন ওই চোর ভালো মতো তালাশ করে দেখে পায় না সর্দারকে ডাক দিল সর্দার বলতেছে কি ব্যাপার আপনার কাছে তখন তো বলতেছিল তুমি করে বা তোমার তার ভাষায় আছে আপনার কাছে বলে হ্যাঁ আমার কাছে চল্লিশ দের হাম আছে বলে কোথায় আছে তখন তিনি বলতেছে একটা ছুরি দেন নাইফ ছুরি নিলেন পকেট কেটে চল্লিশ দের হাম যখন বের করলেন ওই ডাকা তবাক বলে কি বলেন আপনি তো না দেখালেও পারতেন আপনি দেখাচ্ছেন কেন তখন তিনি বলতেছেন আমি ইসলামের অনুসারী আমি নবীর উম্ম আল কেসবু হেলত বল কুফরু জুল মাতুন মিথ্যা ধ্বংস করে কুফুরি অন্ধকারের দিকে নিয়ে যায় ঠিক না বলে আমি মিথ্যা বলি না মিথ্যা বলা মহাপাপ কারণ এই মহাপাপ থেকেই পাপের শুরু হয় একটা মিথ্যা দাবা চাপা দেওয়ার জন্য বান্দা একশোটা মিথ্যা বলে ফেলে ঠিক না বলতেছে আমি মিথ্যা বলি না তখন ওই ডাকা তবাক হলেন বেলায়েতে চোখ দিয়ে যখন হয়তোবা বা ফায়েজ দিয়েছেন মুনাফার হয়ে গিয়েছে সে ডাকাত বলতেছে আমি কলমা পড়তে চাই আপনার হাতে বায়াত হতে চাই সোহান আল্লাহ পড়ে মুসলমান হয়ে গেলেন গসেপা ফায়েজ দিয়ে বলেন দায়িত্ব দিয়ে দিলেন পাঠায় দিলেন চল্লিশ কাফের মুসলমান হলেন দেখেন সেদানা কলিকুল সম্রাট দিয়ে যাচ্ছে ওদিক দিয়ে দিনের খেদমত চলছে এরকম সন্তান আপনার ঘরেও হতে পারে যদি আপনি ওই দিনের গাইডলাইন হাইলে সুন্নাতের মধ্যে দিনের মধ্যে ইসলামের মধ্যে সঠিক পথ ওই পথে দিক নির্দেশনা আপনাকে দিতে হবে বাহিতার দিক নির্দেশনা আপনাকে দিতে হবে যখন বসে পাক এভাবে যাচ্ছেন যাচ্ছেন একের পর এক এরপরে দেখা গিয়েছে গভীর খেয়াল তিনি যখন মাদ্রাসায় গিয়েছেন গায়েব থেকে আওয়াজ এসেছে ওই মাদ্রাসার যিনি হেড মহাদ্দেস মুফতি ছিলেন মুফতি আজম তেনার কাছে গায়েব থেকে আওয়াজ আসলো এ মুফতি তোমার মাদ্রাসার মধ্যে দরস নেওয়ার জন্য অলিকুল সম্রাট এসেছে ইস্তেকবাল করো তিনি তেনার শিক্ষকদেরকে নিয়ে ধরায় গেলেন শিক্ষকরা একটু অবাক বলতেছে কার জন্য ইস্তেকবাল দেওয়ার জন্য ওয়েলকাম জানানোর জন্য গিয়েছে গিয়ে দেখে এক ছোট্ট বাচ্চা আট বছর সাত বছরের বাচ্চা বলে হুজুর এই বাচ্চার জন্য আমরা আসছি এই সবাই বলে হ্যাঁ ইনার জন্য এসেছি এত কথা বললো না চলো এখন হুজুর তো সবাইকে সবকিছু বলতে পারবে না তিনি একজন আল্লাহর ভালি ছিলেন মুফতি আজম ছিলেন শাইফুল ইসলাম ছিলেন তিনি হুজুর পাক আব্দুল কাদের জিলানিকে নিয়ে গেলেন মজার বিষয় এখন প্রত্যেক শিক্ষক নালিশ নিয়ে আসছে মুফতি সাহেবের কাছে অর্থাৎ প্রিন্সিপাল হুজুর যিনি মাদ্রাসের যিনি হেড মহাদ্দেশ মুফাসেদ প্রিন্সিপাল যিনি তেনার কাছে নিয়ে আসছে সব শিক্ষকরা সবাই নালিশ দিতেছে হুজুর আব্দুল কাদের তো খুব ডেঞ্জারাস ছেলে তাকে নিয়ে পারা যাচ্ছে না বলে কি হয়েছে বলে ক্লাস টুতে তে দিলাম সেখানকার কথা অনুযায়ী যে যখন পহেলা আউয়ালে দিলাম সে দেখতেছি যে পঞ্চম ক্লাসের পড়া আমাদেরকে শোনাচ্ছে এরপর পঞ্চম ক্লাসে দিলাম দেখি দশম ক্লাসের পড়া আমাকে শোনাচ্ছে এরপর দশম ক্লাসে যে আমি দেখে যে মুফতি কিতাব পড়ে এরকম ছাত্র তো মহাদেশনা দেখি নাই এটা কেমন বলতেছে তোমাদের সাধ্য নাই এনাকে পড়ার আমার কাছে আনো নিজের কাছে নিয়ে নিলেন দেখা গেল তখনকার দিনে ছুটি পড়তো না যেমন স্কুল ছুটি দেয় দশ দিন এক সপ্তাহ ছুটি দেয় ঈদ উপলক্ষে বিভিন্ন উপলক্ষে ছুটি দেয় তো তখনও মাদ্রাসায় যখন ছুটি দিত ছয় মাস আট মাস লাগায় ছুটি দিত কারণ যাইতে তিন মাস আসতে তিন মাস ঠিক কিনা বাহন ছিল জাহাজ উঠ ঘোড়া বিভিন্ন ভাবে তখন তার প্লেন এইসব ভালো ব্যবস্থা ছিল না যাইতে তিন মাস লাগতো হয়তো দশ পনেরো বিশ দিন থাকতেন আবার আসতে তিন মাস এরকম ছয় সাত মাসের ছুটি পড়তেন ছুটি পড়ল রমজানের ছুটি পড়ল তখন এই প্রিন্সিপাল হুজুরের কাছে এক বৃদ্ধ আসছে আশি নব্বই বছরের বৃদ্ধ এসেছে যে ছুটির মধ্যে কোনো যদি ছাত্র দিতেও লজিং হিসাবে থাকবে ওই একটাই মাত্র বউ সন্তান নেই খেদমত করবে একটা ছাত্র চেয়েছে এসে হুজুর কাছে বলে গেছে হুজুর বলতেছে আগামী কালকে আসো তোমাকে একটা ছাত্র দিয়ে দিব তোমার কাছে থাকবে জন্য এখন হুজুর হুজুর ওই মুফতি আজম যিনি প্রিন্সিপাল হুজুর ছোট্ট আব্দুল কাদের জিরানি গসে পাককে দাওয়াত করলো যে আমার বাসায় আসে আসবেন আপনি আগামী আগামীকালকে খাবারের দাওয়াত শুভান শিক্ষক দাওয়াত দিচ্ছে ছাত্রকে শিক্ষক দাওয়াত দিচ্ছে কাকে ছাত্রকে এখন ছুটি পড়ে গেল গসে পাক বলতেছেন হুজুর যতদিন পর্যন্ত আমি আলেন না হব মাকে বলেছি ততদিন পর্যন্ত বাড়ি ফিরবো না বলে গসে পাক রয়ে গেলেন তখন প্রিন্সিপাল হুজুরের কাছে দাওয়াত খেতে যখন গিয়েছেন বাসায় আসলেন দাওয়াত টাওয়াত খাইলেন ওই বুড়া অপেক্ষা করছে বৃদ্ধ অপেক্ষা করছে অপেক্ষা করার পরে খাবার দাবার হলো বৃদ্ধকে বললেন যে এই যে যিনি আছেন এই ছোট্ট বাচ্চা আব্দুল কাদের ওনার নাম জিলান থেকে এসেছে আপনি তেনাকে নিয়ে যান আপনার বাসা এখন থাকবে যদি কোনো কাজ থাকে তিনি করে দিবেন সমস্যা নেই ছোট্ট আব্দুল কাদের জিলানি শিশু অবস্থায় বলতেছেন আমার তিনটা শর্ত কয়টা বুড়া দেখতেছে এমনি হ্যাংলা পাতলা নিতেই ইচ্ছা করতেছেন আবার শর্ত কিসে বলছে কি শর্ত এখন মুফতি আজম বলতেছেন তো তখনকার দিনের শেখুল ইসলাম বৃদ্ধ কিছু বলতে পারবে না চুপচাপ হুজুরের কথা শুনতেছে বলে জি হুজুর ছোট্ট বাচ্চা আব্দুল কাদের জিলানি শর্ত দিচ্ছেন বলতেছে শর্ত হলো আপনার যে কাজ আছে সেই কাজ আমি করে দিব এরপর আমাকে ডিস্টার্ব করা যাবে না প্রথম শর্ত আমাকে ডিস্টার্ব করা যাবে না আমাকে বিরক্ত করা যাবে না দ্বিতীয়ত আমার রান্না যখন করবেন আমার কাপড় যখন ধুয়ে দিবেন তখন উজু অবস্থায় ধুয়ে দিতে হবে আমার রান্না উজু অবস্থায় করতে হবে এবং কাপড়টা হুজু অবস্থায় ধুয়ে দিতে হবে মুশকিল ফায়সালা শর্ত বলে ঠিক আছে তারপর বলে থার্ড ওয়ান যখন আমি দরজা বন্ধ করে দিব আমার রুমের আমাকে বিরক্ত করা যাবে কঠিন শর্ত বৃদ্ধ হুজুরের দিকে অসহায়ভাবে তাকায় আছে হুজুর কারে দিতেছেন আপনি এরে নিয়ে গেলে তো আমি মুসিবতে পড়বো আমার উপকারের থেকে অপকার বেশি এখন হুজুরের কথা তো ফেলতে পারবে না বলতেছে নিয়ে যাও আপনার শর্ত রাজি বলে জি ওই বৃদ্ধ বলতেছে জি হুজুর নিয়ে গেল হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানি আট দশ বছর কিংবা বারো বছর বয়স গভীর খেয়াল গভীর কনসেন্ট্রেট গিয়েছেন কাজ কর্ম করেন দেখতেছেন যা কাজ দেয় পাঁচ ঘন্টার কাজ এক ঘন্টায় শেষ করে টরে খাবারও খাচ্ছেন খাবার খাচ্ছেন খাওয়ার আগে জিজ্ঞেস করতেছেন খাবারটাকে উজু সহকারে বানানো হয়েছে বলে হ্যাঁ উজু উজু করেই রান্না করেছে বলে আমার কাপড়টা কি অজু করে ধুয়ে দেওয়া হয়েছে বলে হা ধুয়ে দেওয়া হয়েছে শর্ত অনুযায়ী বুড়া বুড়ি ধনজন নারাজ বলে কাকে ধরে নিয়ে আসছেন বুড়ি চিল্লাইতেছে বুড়ার সাথে কাকে ধরে নিয়ে আসছেন আমাদের খেদমতার থেকে দেখি ওনাকে খেদমত করতে হয় বেশি এখন বলে কিছু বলা যাবে না হুজুর শেখুল ইসলাম দিয়েছেন মুফতি হুজুর দিয়েছেন কিছু বলা যাবে না দেখতে দেখতে হুজুর গছে পাক কাজ করে দরজা বন্ধ মজার বিষয় দরজা যখন বন্ধ হয় এখন দেখে কি ব্যাপার দরজা যখন বন্ধ হয়েছে তিন দিন একদিন দুই দিন তিন দিন চার দিন পার হয়ে যায় দরজা খুলে না বুড়ি ডাক দিয়ে বুড়াকে বলে দা যান দেখেন মোরে গেছে কিনা না দেখেন যা দরজা যখন নক নক করতেছে দরজা খুলে দিলেন একটু বিরক্ত সহকারে কি হয়েছে সালাম আদান প্রদান হলো বলে না আপনি জিন্দা আসেননি বলে হ্যাঁ আমি জিন্দা আছি কোনো কাজ আছে বলে না বলে আপনার কাজ তো দুই দিনের কাজ আমি করে দিয়েছি তিন দিনের কাজ করে দিয়েছে আর কোনো কাজ আছে বলে না বলে তাহলে আমাকে বিরক্ত করেন না বলে তিন দিন চার দিন দরজা বন্ধ বিরক্ত করবো না আপনারে আমাদের টেনশন হয়তো হুজুরকে কি জবাব দিব বলে না আমি ঠিক আছি বিরক্ত করবেন না আবার দেখতে দেখতে এরকম মাস দুয়েক পারি দেওয়ার পর দেখতেছে একদিন দেখতে আসছে সপ্তাহ পার হয়ে গেল এক সপ্তাহ হয়ে গেছে দরজা খোলে নাই কোনো খাওয়া নাই লেনা নাই দেনা নাই কোনো অবস্থা নাই বুড়া বল বুড়ি বলতেছে বুড়াকে যান খবর নেন মনে হয় আজকে সত্যি সত্যি মারা গেছে যান খবর নেন দরজা নক নক হলো দরজা খুলে গেল হুজুর গৌসে ভাগ বলে কি হয়েছে বলে কি হয়েছে মানি মাথা খারাপ হয়েছে আর কি এগুলো কোনো কথা আপনি দরজা বন্ধ করলে খুলেন না এক সপ্তাহ খবর নাই কোনো কিচ্ছা কাহিনী বলছি না হাদিসুন জাহাদিস যেগুলো বলতেছি সহি হাদিস বলছি সহি বাকেয়া বলছি বেলায়েতের ক্ষমতা অন্য জায়গায় এগুলো আপনাকে আমাকে বুঝতে হবে খুঁজতে হবে তাহলে আপনি আল্লাহকে পাবেন রসুলকে পাবেন যখন হুজুর গসে পাককে বলতেছেন যে আপনি দরজা বন্ধ করে আছেন কোনো খোঁজখবর নাই আমরা তো টেনশনে পড়ে গিয়েছি তখন বুড়া তখন রাত বাঁচতেছে অনেক রাত বুড়া যখন এই কথা বললো বৃদ্ধকে টেনে নিয়ে মাঠের মধ্যে নিয়ে গেল ওই বাস বাড়ির যে আঙিনা আছে উঠানের মধ্যে নিয়ে হুজুর গসে পাক হঠাৎ করে ডান হাতটাও তুলে ওই বৃদ্ধকে বৃদ্ধকে ঢুকাই দিলেন ঢুকাই যখন দিলেন চাদর ছিল ঢুকাই দেওয়ার পরে গোসে পাক আব্দুল কাদের জিলানি ওই বৃদ্ধকে বলতেছেন বলেন কই আছেন ওই বৃদ্ধ চোখ খুলে দেখে যে নবীজি বসে আছে মদিনাবালা বসে আছে দেখেন এরকম মজলিস চারোপাশে সব নুরানি মানুষ এক জায়গায় সিদ্দিকে একবার অমর ইবনুল খাতাব সুবহান আহলে বায়াত সদস্যরা ইমাম হাসান হোসেন অনেক অনেকে বসে আছে হুজুর গসে পাক আছেন জুনায়েদ বাগদাদী আছেন ইমাম তাফতাজানি আছেন বড় বড় অলি আল্লাহর বাম সাইডে বসা ডান পাশে অলি আল্লাহদের সাথে সাহাবাই রাসুলরা বসা গসে পাকা হেলে বায়াতে বসা মাঝখানে আমার নবী বসা খেতাব করতেছে ওই বৃদ্ধকে বলতেছে কি দেখা যায় বলে হুজুর সবাইকে দেখতেছি বলে আমাকে দেখোস বলে হ্যাঁ হুজুর আপনাকেও দেখা যাইতেছে নবীজির পাশে বলতেছে এরপর দেখ আর কাউকে চিনোস কিনা ওই লক্ষ লক্ষ নুরানি ওই সকাল ওয়ালাদের সাথে দেখতেছে ওই বৃদ্ধ নিজেও বসে আছে বলে হুজুর আমিও তো আছি বলতে দিলেন এই গসে পাক উঠিয়ে বলতেছে চল্লিশ দিন ধরে বাড়ির বাইরে আসো যা বোন সাথে দেখা করে আয় চল্লিশ দিন ধরে তুই বাড়ির বাইরে আছিস বউর সাথে দেখা করে আয় ওই বৃদ্ধ বলতেছে কি বলেন হুজুর এক মিনিট দুই মিনিট হয়েছে কি চল্লিশ দিন নাই যায়া যখন বুড়ির কাছে গেছে বুড়ি তো বুড়ারে ধৈরা ও গো কান্দা কাটি যত রকমের কান্না আছে ধৈরা কই গেছো কি করলাম তোমার কি কোনো দোষ হয়েছে কোনো কিছু কি বলেছি বলে কি হয়েছে চল্লিশ দিন ধরে আপনি কোথায় ছিলেন বলে কি বলে বুড়ির মাথায় খারাপ হয়েছে বুড়ি অবস্থায় মাথায় নামাজ পড়লেন নামাজ পড়ার পরে মুসলিরা সালাম দিতেছে মুরব্বী আপনি কেমন আছেন কোথায় ছিলেন চল্লিশ দিন কই ছিলেন হজে গেছেন নাকি বলে কি বলে মুসল্লিদের মাথা খারাপ নাকি এরপর যখন এলাকায় বেরোছে সবাই সালাম দেহ মুরুব্বীদের বৃদ্ধ লোককে তিনি অবাক বুঝতে আর দেরি হলো না এই সব আল্লাহ রসুলের মজেজা বেলায়েতে সায়েন্স আর কেলাম ঠিকই না অলিকুল সম্রাটের বেলায়েতের দৃষ্টি পড়ে গিয়েছে তেনার কলব যখন খুলে গেল দোরায় গাউসে পাকের কদমে গেলেন গিয়ে বলতে হুজুর আমাকে maaf করেন আমি এখনি কলমা পড়ব আপনার হাতে বায়াত নিব তিনি বায়াত নিয়ে কাজী সিলসিলায় দাখিল হলেন তেনার নাম আরাবি ছিলেন হযরত আরাবি তেনার নামই হযরত আবদা ইবনুল আরাবি ছিলেন তখন তেনার কোনো অবস্থা নাই ওই বৃদ্ধ তখন দোরায় তার বুড়ার কাছে স্ত্রীর কাছে বুড়ির কাছে গিয়ে বলতেছে আজকে থেকে আমার গাউসে পাকের আব্দুল কাদের জিলানীর ওযু সহকারে ভালোমতো মহব্বত নিয়ে রান্না বান্না বা কাপড় ধুয়ে দিবা বিউরি বলতেছে মনে হয় চল্লিশ দিন করতে ঘুরে এসে বুড়ার মাথায় খারাপ হয়ে গেছে কি বলতেছেন বলে না যা বলতেছি সেটাই করো এখন বলতে বলতে বুড়ি যখন রাগ হলো তাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলো গসে পাকের দিকে গেলেন কাছাকাছি যে দেখেন যে গসে পাক এরকম রাতের বেলায় বের হইতেছে বুড়ি বলে এই ছেলেরে নিয়ে আমি মাস দুই এক নিয়ে বহুত টেনশানে আসি এই ছেলেকে নিয়ে বহুত প্যারেশানে আছি এখন আবার রাতের গভীরে কই যাইতেছে পিছনে পিছনে যখন যাচ্ছে তখন এক ঝাড়ের মধ্যে দিয়ে লুকিয়ে আগের আগেরকার দিনের মানুষের শ্রবণ শক্তি অনেক ভালো ছিল ঝাড় থেকে দেখতেছে হুজুর গসে পা আব্দুল কাদের জিলানি একটা কবরস্থানের সামনে এসে বসে আছে এক বৃদ্ধ মহিলা কাঁদতেছে তেনার কাছে গিয়ে বসলেন বলতেছে কি হয়েছে মা কানতেছেন কেন ওই বৃদ্ধ ওই মহিলা ওই মাটা বলতেছে আমার সন্তান নাই স্বামী নাই একটাই সন্তান ছিল আজকেই মারা গিয়েছে তখন গসে পাক আব্দুল কাদের জিলানি বলতেছে জিন্দা করে কিছু বলবেন না তো কিছু মনে করবেন না তো তখন ওই মহিলা বলতেছে কি বলেন মস্করা কেন করেন আজকে এমনি আমার সন্তান হারিয়েছি কি আপনি জিন্দা করে দিবেন যান মালের দায়িত্ব তো সে আল্লাহ তিনি বলতেছেন হা আল্লাহরই দায়িত্ব তবে আল্লাহর কাছে রিকোয়েস্ট করেন ওয়ালা ওই দুনিয়াতে আছে তখন ওই মা বলতেছে কি বলেন বলে হা তখন ওই গসে পাক বলতেছেন কুম বীজ নিল্লা কোন জায়গায় এসেছে কোন বীজ নি বলেছেন কোন বীজ যে আমি বলতেছি আব্দুল কাদের আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যা ওই যুবক মৃত অবস্থায় দাঁড়িয়ে গেল দাঁড়িয়ে সালাম দিচ্ছে ওই মা তো অবাক হয়ে গেল তখন মা ছেলেকে কালমা পড়িয়ে আবার মায়ের বায়াত দিয়ে তাদেরকে ফায়েজ বরকত দিয়ে পাঠিয়ে দিলেন যে তোমরা অন্য জায়গায় চলে যাও এখানে তো তোমরা ছেলে মারা গিয়েছে জানে অন্য গ্রামে চলে যাও চলে গেলেন এদিক দিয়ে ওই বুড়ি বাস ঝাড় থেকে এই কাহিনী দেখে তো ফিট খেয়ে গেছে অবস্থা খারাপ যখন দেখেন মুরগি জিন্দা হয়ে গেছে মাথা খারাপ হয়ে গেছে তখন বুড়া খুঁজতেছে বুড়ি কই গেল হুজুর গছে পাকের কাছে আসলেন বলেন হুজুর আমার বুড়ি পাচ্ছি না আমার স্ত্রীকে পাচ্ছি না বলে ওই বাদ যারে পরে আছে কারামত দেখছে তো মাথা ঠিক নাই যতক্ষণ পর্যন্ত কারামত বান্দা দেখে না ততক্ষণ পর্যন্ত আল্লাহ শেষদা কি নবী দুরুদ কি তা বান্দা বুঝতে পারে না যখন দেখে যায় তখন তার কলব খুলে যায় কাশ খুলে যায় তার সে চোখ বন্ধ করেও তো দুই কাঁধে ফেরেস্তা দেখে চোখ খুললেও দুই কাঁধে দেখে চোখ বন্ধ করেও নবীকে দেখে আল্লাহকে দেখে মন রানি ফাঁকা জাল হাক যে নবীকে দেখে के सही तो अल्लाह के देखे गौसे से पाकर कच्चे